আপনি কি কখনো ভেবে দেখেছেন, একই গ্রামে একই পরিশ্রম করে একজন ধীরে ধীরে এগোয় আর একজন সারা জীবন একই জায়গায় থাকে কেন? আজ আমি কোনো উপদেশও না, শুধু সেই একটা ভুল দেখাবো যেটা ঠিক না করলে পরিশ্রম করেও মানুষ গরিবই থেকে যায়। গ্রামে মানুষ পরিশ্রম করে, ঘাম ঝরায়, মাঠে নামে, পুকুরে নামে, কিন্তু তবুও গরিবই থেকে যায়। আজ আমি কোনো গল্প বলবো না, আজ আমি মোটিভেশনও দেব না। আজ আমি বলবো, গ্রামে মানুষ যে একটা ভুলটা করে, এই একটা ভুলই ঠিক করে দেয়, সে সারা জীবন গরিব থাকবে নাকি ধীরে ধীরে এগোবে। এই ভিডিওটা স্কিপ করো না, কারণ এখানে বলা প্রতিটা কথাই বাস্তব। আর এই কথাগুলো যদি তুমি কাজে লাগাও, তোমার জীবন একটু হলেও বদলাবে। সেই একটা বড় ভুল কি? gramer manush পরিশ্রমকে প্ল্যান মনে করে। এটাই ভুল। পরিশ্রম কখনো প্ল্যান না, পরিশ্রম শুধু শক্তি। প্ল্যান না থাকলে শক্তি নষ্ট হয়। মাছ চাষের সহজ উদাহরণ। দুজন মানুষ পুকুরে মাছ ছাড়ল। একজন বলল, যা হয় দেখা যাবে, আগে মাছ ছাড়ি। আরেকজন বলল, খরচ কত, খাবার কত, সময় কত, লাভ কত, সব লিখে দেখি। দুজনেই পরিশ্রম করল, কিন্তু একজন লাভ করল, আরেকজন ঋণে পড়ল। কেন? কারণ একজন ভাবনা দিয়ে কাজ করেছে আর একজন ভাবনা ছাড়া কাজ করেছে। গ্রামের মানুষের আসল সমস্যা। গ্রামে মানুষ ভাবে, আগে কাজ করি, পরে বোঝা যাবে। এই চিন্তাটাই মানুষকে গরিব রাখে। ধনী মানুষ উল্টোটা করে, আগে বুঝি, তারপর কাজ করি। এই পার্থক্যটাই সব সবচেয়ে ভয়ঙ্কর জিনিস। গ্রামের মানুষ ক্ষতিতে পড়ে, কিন্তু প্রশ্ন করে না। সে বলে, ভাগ্য খারাপ, সময় খারাপ, সরকার খারাপ, বাজার খারাপ, কিন্তু কখনো বলে না, আমি কোথায় ভুল করলাম। যে মানুষ নিজের ভুল খুঁজে না, সে মানুষ কোনো দিন এগোতে পারে না। বাস্তব সত্য, খুব গুরুত্বপূর্ণ। তুমি যদি জানতে না চাও খরচ কোথায় যাচ্ছে, লাভ কোথা থেকে আসছে, কোন জায়গায় টাকা নষ্ট হচ্ছে, তাহলে তুমি শুধু কাজ করছো, ব্যবসা করছো না। মাছ চাষ হোক, কৃষি হোক, দোকান হোক, যে হিসেব বোঝে না সে খেলায় হারে। একটা লাইন মনে রাখো, পরিশ্রম মানুষকে ক্লান্ত করে, কিন্তু চিন্তা মানুষকে ধনী করে। এই এক লাইনের মানে বুঝলে তোমার জীবন বদলাতে শুরু করবে। আরেকটা বড় ভুল, গ্রামের মানুষ ভাবে আমি সব জানি। এই ভাবটাই মানুষকে আটকে রাখে। যে মানুষ শেখা বন্ধ করে দেয়, তার আয়ও একদিন বন্ধ হয়ে যায়। যে মানুষ প্রতিদিন দশ মিনিট শেখে, নতুন পদ্ধতি, নতুন হিসেব, নতুন আইডিয়া, সে মানুষ ধীরে হলেও এগোয়। আজ আমি তোমাকে কোনো স্বপ্ন দেখাইনি, আমি শুধু আয়নার সামনে দাঁড় করিয়েছি। এই ভিডিওর কথাগুলো যদি তোমার কাজে লাগে, কমেন্টে লিখো আমি বুঝেছি। আর যদি তুমি চাও আমি যেন মাছ চাষ নিয়ে আরও এমন বাস্তব কাজের কথা বলি, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি কথা দিচ্ছি, গল্প নয়, ফাঁকা কথা নয়, শুধু এমন কথা বলবো যা কাজে লাগে।
এই ভিডিওটা যদি আপনাকে একটা ছোট হলেও কাজের কথা দেয়, তাহলে ভিডিওটা বানানো সার্থক। সময় পেলে পরের ভিডিওটাও দেখবেন। আর যদি মনে হয় আমি সৎভাবে কাজের কথা বলছি, তাহলে চুপচাপ সাবস্ক্রাইব করতে পারেন। আমি চেষ্টা করব শুধু কাজে লাগে এমন কথাই বলতে।